দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। এই অবস্থায় আসন সমঝোতায় পৌঁছতে গিয়ে কাল ঘাম ছুটে যাচ্ছে আইএনডিআইএ জোটের নেতাদের। দিন যত যাচ্ছে আইএনডিআইএ জোটের শরিকদের মধ্যে অনৈক্যের ছবিটা আরও প্রকট হচ্ছে। রবিবার এই আবহে পরিসংখ্যান দিয়ে নিজের এক্স হ্যান্ডেলে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানালেন, অসমের the North Cachar Hills Autonomous Council নির্বাচনে প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করে জাতীয় কংগ্রেসের থেকে বেশি ভোট পেয়েছে ঘাসফুল শিবির। কংগ্রেসকে কটাক্ষ করে তিনি লিখেছেন, বাংলায় তাদের আসন ভাগাভাগির আকাঙ্ক্ষার কথা যে কেউ বলতে পারে, কিন্তু তাদের খেয়াল রাখতে হবে যে নিজস্ব উঠোনের মাটি তারা ধরে রাখতে পারছে না। অভিষেকের ওই পোস্ট নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এই ইস্যুতে পাল্টা তৃণমূলকে বিঁধেছে কংগ্রেস। বিজেপির হাত শক্ত করার চেষ্টা, অভিযোগ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের।
এটাকে বলে ভোট কাটুয়া মডেল। এটা হচ্ছে বিজেপির এজেন্সি মডেল। ওটা গোয়াতে চলেছে, তারপরে গোয়াতে তৃণমূলের সভাপতি বলছে আমরা বিজেপির হাত শক্ত করতে এসেছিলাম, এখন দোকানপাট বন্ধ করে বাড়ি চলে যাচ্ছি, পার্টিটাই উঠে গেছে, লক স্টক ব্যারেল শুদ্ধ বিজেপির এখন সব লোক। ত্রিপুরাতেও তাই, কংগ্রেসের ভোট কেটে বিজেপির হাত শক্ত করে তারপর লক স্টক ব্যারেল শুদ্ধ সবাই জয়েন করে, একটা মাত্র আমবাসার কাউন্সিলর সেও বিজেপি জয়েন করে তারপরে বাড়ি চলে এসেছে।
বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবিরও। বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের খোঁচা, বিরোধী দলের নেতারা এখন থেকে চেষ্টা চালিয়ে যেতে পারেন যাতে 2029-এ যদি তারা কিছু করতে পারেন।
দেখুন, আগামী কয়েক দশক বিজেপির দশক, বিজেপি জিতবে। এখন আমরা চাই একটা সুস্থ স্বাভাবিক জোট তৈরি হোক, কিন্তু এবং তারা যদি এই প্রতিযোগিতাগুলো একটু দূরে সরিয়ে রেখে একটা ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে একটা শক্তিশালী বিরোধী ঐক্য বা জোট তৈরি করতে পারেন, সেটা ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে মঙ্গলজনক। কারণ কোনো গণতন্ত্রের সাফল্য ততক্ষণ আসতে পারে না যতক্ষণ না পর্যন্ত সেখানে একটা শক্তিশালী বিরোধী দল থাকে। তাই তারা এখন থেকে চেষ্টা চালিয়ে যান, 2029-এ গিয়ে যদি তারা একটা কিছু দাঁড়াতে পারেন।
আমরা একা লড়েই পশ্চিমবঙ্গে জিতব, দাবি বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
ওনারা ঠিক করে নিন কে কার সঙ্গে জোট করবেন করবেন কিনা, আমাদের চিন্তা নেই। আমরা একা লড়াই পশ্চিমবাংলায় জিতব।
এই পরিস্থিতিতে স্বভাবতই প্রশ্ন উঠছে যে আইএনডিআইএ জোটের শরিকরা যে ভাষায় একে অপরের বিরুদ্ধে আক্রমণ করছেন, তাতে দেশব্যাপী একটা গ্রহণযোগ্য জোট করা কি আদৌ সম্ভব? বিরোধী আইএনডিআইএ জোটের নেতারা বিজেপির বিরুদ্ধে লড়াই করার থেকে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করতেই ব্যস্ত। এই অবস্থায় আসন্ন লোকসভা ভোটে এই জোটের কোনো প্রভাব পড়ে কিনা সেটাই এখন দেখার। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.